নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি কি কি করবো তা আমি শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, চলে আসো।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ঝটপট কিন্তু রান্নাঘরে চলে যাচ্ছি। আর রান্নাঘরে আজকে আমি কি করব, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো যাই হোক, অলরেডি কিন্তু আমি রান্নাঘরে চলে আসছি। আর বরের আজকে খুবই আবদার যে ও আজকে পায়েস খাবে, আর যখন যেটা ও খেতে চায় তখন সেটা ওকে বানিয়ে দিতে হয়। তো সেভাবে কিন্তু আমি আমার মেয়ে পায়েস কিন্তু আমরা একদম পছন্দ করি না। তো অলরেডি কিন্তু আমার পায়েসটা এদিকেও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে তোমার মানে চালের গুঁড়ো ছিল, আর এগুলো সুজি দিয়ে ছোটো ছোটো করে কয়েকটা পুরি পিঠা মানে বানিয়ে দিচ্ছি বরকে। তারপরে দেখো এদিকে আমার পিঠেটা কিন্তু হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আর সেভাবে কি বলতো আমি ভাজতে পারি না, পিঠে বানাতে পারি না। তো যাই হোক, কি করা যাবে আর বলো, এভাবেই বানিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা আমার তো যাই হোক বন্ধুরা, একটা কথা বলি তোমাদেরকে, যাদের যাদের হচ্ছে আমার ভিডিও ভালো লাগে না তো তারা প্লিজ দেখো না, আর এভাবে বাজে কমেন্ট করো না। তো তারপরে দেখো ভিডিও করছিলাম, রাস্তা থেকে এক কাকি শাশুড়ি দেখতেছে আর হাসতেছে। তো যাই হোক, আমারও হাসি পেয়ে গেলো। তো দেখো তারপরে হচ্ছে আমার বর কিন্তু আজকে মানে আমাদের পাশেই ফরেস্ট, তো সেখানে গেছে। তো অনেক রিকোয়েস্ট করার পর ও গিয়েছে। ওকে বললাম যে বাড়িতে বসেই আছো তো যাও, এখন যেহেতু এতটাই সবজির দাম, তোমাদেরকে কী বলবো, তোমরা তো জানোই এখন যা সবজির দাম। তো বললাম যে যাও ঢেঁকে শাক তুলে নিয়ে আসো। তো বর দেখো গিয়েছে, আবার শাক নিয়ে এসেছে। তো এই যে দেখো এখন আমি শাকটা বাছবো। আর ঢেঁকে শাক খেতে কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। আমি কিন্তু ভীষণই ভালোবাসি ঢেঁকে শাক খেতে, আমার খুব ভালো লাগে। তো দেখো আমাদের কি বলো তো, আমাদের পাশে ফরেস্ট হলেও আমরা সেভাবে মানে আনা হয় না। তো আজকে বরকে বললাম যাও নিয়ে আসো, তো বর নিয়ে এসেছে। তো দেখো কিছুটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি আর কিছুটা আজকে আমি ভাজবো। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ভিডিওটা। তো তারপরে দেখো ঢেঁকে শাক কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো এখন আমি এটা ধুয়ে নিয়ে আসবো। তো দাঁড়াও, আমার এই যে দেখো আমি কিন্তু শাকটা ধুতে যাচ্ছি, আর ভিডিওটা কে করছে বলো তো, এখন করে দিচ্ছে আমার বর। তো দেখো আমার কল হচ্ছে একদম বাড়ির সামনে, এই যে দেখো আমাদের পেছনে আছে, তো ওখানে ওইদিকে আমি যাই না। তো এই যে সামনেটাতেই আমি সব সময় এখানেই কাজ করি। আর এত রৌদ্র পড়েছে তো তোমাদের কি বলবো, মানে আর বাইরে একদম মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো দেখো শাক ধুচ্ছিলাম আর বর ভিডিও করে দিচ্ছে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক চ্যানেলটা থেকে যদি কেউ নতুন দেখে থাকো তো প্লিজ সবাই একটু ফলো করে দিও, আমার পাশে থেকো।
তো বন্ধুরা, তো দেখো আবারও রান্নাঘরে চলে এসে এখন আমি ঢেঁকি শাকটা ভাজবো। আর ভাজতে ভাজতেই তোমাদের সঙ্গে একটা আমি কথা শেয়ার করি। তো আমার মতো অনেকেই মেয়ে আছে এরকম ভিডিও করে, বাড়িতে যা কিছু করে, এই রান্না বান্না বলো, কি রান্না করবে, তারপরে বাড়িতে সারাদিন কি করে না করে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে। তো সেটাতেও কিছু লোকের এত সমস্যা বুঝি না। তো তাদের যখন এতটাই সমস্যা হচ্ছে, তো তোমরা প্লিজ এই সমস্ত ভিডিও তোমরা দেখো না। তোমাদেরকে তো আর বলছি না যে তোমরা এরকম ভিডিও দেখো। তো আমার মতো অনেকেই মেয়ে আছে। তো যাই হোক, বক বক করে আর লাভ নেই। তারপরে দেখো রাস্তায় একটু বরের সঙ্গে হাঁটতেছি, প্রচণ্ড গরম। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।